আওয়াজ যারা শুনতেছেন, ওয়াজ যারা শুনতেছেন, পিতা মাতার সাথে কখনো ধমক দিয়ে কথা বলা যাবে বলেন? ধমক দিয়ে কথা বলা যাবে না। ধমক দিয়ে কথা বললে, ধমক দিয়ে কথা বলার অধিকার আল্লাহ দেয় নাই।
সবার সাথে ধমক দিয়ে কথা বললেও তুমি তোমার মা বাবার সাথে কেমন করে কথা বলবে, কেমন করে কথা বলবে শিখিয়ে দিয়েছেন কে? বলেন নাকি আল্লাহ? বলেন নাকি আল্লাহ? যারা আল্লাহ আল্লাহ বেশি পড়ে, আল্লাহ আল্লাহ যারা বেশি পড়বে, আল্লাহর সাথে বান্দার একটা সম্পর্ক হয়। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, যারা মুমিন হবে, হাঁটতে, চলতে, উঠতে, বসতে সব সময় তারা কাকে
স্মরণ করবে? আল্লাহকে স্মরণ করতে হবে। এই জন্য ভাইরা আমার, যাদের মা আছে, যাদের বাবা আছে, অথবা যাদের মা নাই, অথবা যাদের বাবা আছে, যাদের বাবা নাই মা আছে, এদেরকে খেদমত করে জান্নাত অর্জন করতে হবে। বলেন সুবহানাল্লাহ।
4 নম্বর হলো, সবাই কি বুঝতেছেন? 4 নম্বর হলো আল্লাহ পাক বলেন, তুমি তোমার মা বাবার সাথে কেমন করে কথা বলবে। প্রথম তো বললাম সুন্দর আচরণ করতে হবে, দ্বিতীয়ত বললাম যে তুমি তোমার মা বাবার সাথে
ও শব্দটি বলবো না। 3 নম্বর বলেছিলাম ধমক দিয়ে কথা বলো না। 4 নম্বর হলো আল্লাহ পাক বলেন যে তুমি তোমার মা বাবার সাথে নম্রতার সাথে কথা বলবে। বলেন সুবহানাল্লাহ।
কিভাবে বলেন? নম্রতার সাথে, ভদ্রতার সাথে, শিষ্টাচারপূর্ণ কথা বলবে, চোখ রাঙিয়ে কথা বলো না। তুমি যখন তোমার মা বাবার সাথে কথা বলবে,
চক্ষুটা মাথার নিচের দিক করে কথা বলবে, চক্ষুটা নিচের দিকে তাকাইবা, এমন করে তাকাবা না। তার কারণ হলো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জানিয়ে দিলাম, তুমি তোমার মা বাবার সাথে ভদ্রতার সাথে কথা বলো, নম্রতার সাথে কথা বলো। কে শিখিয়ে দিয়েছেন? আল্লাহ। এই জন্যে সবার সাথে যেমন করে কথা বলেন, মা বাবার সাথে এমন করে কথা বলা যাবে না।
নম্রতার সাথে কথা বলবেন। মা কই গেছো না ভাই বলা যাবে না। নম্রতার সাথে কথা বলো, কেমন আছেন?
আরেকটা কথা হলো কেমন আছেন, এই কেমন আছেন সম্মান দিয়ে কথা বলতে হবে। তুমি যদি তোমার মাকে সম্মান দাও, তোমার সম্মান বাড়াইবেন কে?
5 নম্বর হলো আল্লাহ বলেন,
ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। আল্লাহ পাক বলেন, তুমি তোমার মা বাবার সাথে তুমি তোমার মা বাবার সাথে কি করবে? সুন্দর করে কথা বলবে, মাথা নত করে কথা বলবে। রহমত শব্দটি ব্যবহার করেছেন। একটা মুরগি দেখবেন, চিল যখন মুরগির বাচ্চাকে নেওয়ার জন্য আসে, দেখবেন মুরগি কি করে, হাতগুলো এরকম করে, করে না বলেন? এইরকম যখন করে মুরগির বাচ্চাগুলা কোথায় যায়? দেখবেন পাখার নিচে একটা কি আছে, ডানার নিচে পাখা আছে, নরম পাখা, সফট পাখা, একদম আল্লাহ রহমত শব্দের ব্যবহার করেছেন।
আমার যুবক ভাইরা, আপনি কোথায় থাকেন সমস্যা নেই, মা বাবার সাথে
সবসময় ফোনে কথা বলবেন। যারা দূরের মধ্যে থাকেন, মা যদি কথা বলতে না পারে, আমার সন্তান বিদেশে থাকে, আমার সন্তান গাজীপুরের মধ্যে থাকে, শ্রীপুরে থাকে, আমার যেন খবর না নেয়। আপনার মা যেন বলতে পারে, আমার সন্তান বাইরে থাকলেও আমার সাথে সব সময় যোগাযোগ রাখে। বলেন সুবহানাল্লাহ।
আপনি সন্তান থাকার পরে আপনার মা যেন এই কথা বলতে না পারে, আপনার বাবা যেন এই কথা বলতে না পারে, আমার সন্তান আছে থাকিও নাই, আপনার মা যেন এই কথা বলতে
কি বলেন? পারে, আমার সন্তান আছে, আমার কোনো টেনশন নাই। এমন সন্তান হতে হবে। আপনি থাকবেন, আপনার মা জানে আমি অসুস্থ হলে ট্যাবলেট কে আনিয়ে দিবে বলেন? আমার সন্তান আনবে। আমি অসুস্থ হইলে ডাক্তারের কাছে কে নিয়ে যাবে? সন্তান নিয়ে যাবে। এই জন্য এমন সন্তান হতে হবে যে সন্তান দুনিয়াতে থাকার পরেও মা বাবা কোনো দুশ্চিন্তা করে না।
4 নম্বর হলো, সবাই আমার সাথে বলেন,
ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সবাই আবার পড়েন, ওয়াকুর
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মা বাবার জন্য আল্লাহ একটা দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই কোরআনের দাম কম না বেশি বলেন? কম না বেশি? কোরআনের দাম বেশি। এই মহাগ্রন্থ আল কোরআনের ভিতর আল্লাহ তাআলা
জানিয়ে দিতেছেন, আমার বান্দারা, তোমার মা বাবা সবচেয়ে বেশি দাম। এই জন্যে তোমার মায়ের জন্যে, তোমার বাবার জন্য এমন একটা দোয়া আমি শিখিয়ে দিলাম। তোমার মা যদি মরে যায় তারপরে এই দোয়া বলবা, ঠিক কিনা বল?
তোমার মা জীবিত থাকলে এই দোয়া বলো, তোমার মা বাবা দুনিয়া নেই তাও বলো, তোমার মা বাবা দুনিয়াতে জীবিত আছে তাও বলো।
তার কারণ হলো এটা শুধু মা বাবার জন্যে। এবার আপনারাই বলেন, মা বাবার সম্মান কম না বেশি?
আল্লাহ পাক নিজে শিখিয়ে দিয়েছেন, ওয়াকুর
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
হে আল্লাহ, আমার মা, আমার বাবা, আমি যখন ছোট ছিলাম, আমার উপরে যেমন করে তারা রহম করেছেন, শৈশবকালে আপনিও আমাদের মা বাবার উপর রহম করেন। বলেন সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাই, অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জোর তাগিদ দিলাম, আমি তোমাদেরকে বলতেছি যে তোমরা তোমার মার সাথে সুন্দর ব্যবহার করবে।
তার কারণ হলো তোমার মা তোমাকে অনেক কষ্ট করে গর্ভধারণ করেছেন। কে বলেছেন? বলতে হবে কি? আল্লাহ বলেছেন যে তোমার মা তোমাকে অনেক কষ্ট করে গর্ভধারণ করেছেন, এই জন্য মার দাম কম না বেশি?
যুবক ভাইরা, আমি যখন ছোট ছিলাম, পেশাব পায়খানা করলে অনেক লোক কি ভাই নাক কিন্তু বন্ধ করে
চলে গেছে। আপনার মা কিন্তু যায় নাই, ঠিক কিনা কন? আপনি যখন অসুস্থ, আপনার মা টেনশন করে সন্তানরা কবে সুস্থ হবে। আপনার মা, আপনার ঠান্ডা লাগছে, আপনার মা ভালো লাগে না। আপনি অসুস্থ, আপনার মার মন ভালো না। আপনি খাইতে পারেন না, মার মন ভালো না।
আপনি কান্না করেন, মার মন ভালো না। আপনি অসুস্থ হলে পেরেশান। রাতের বেলা ঠান্ডার সময় যখন আপনি বিছানার মধ্যে পেশাব
পায়খানা করে দিচ্ছেন, আপনার মা ওই ভিজা জায়গায় থাইকা আপনাকে কুসুম কুসুম জায়গায় রাখছেন, তার নাম হলো মা। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে শরীরের চামড়া দিয়া জুতা বানাইলেও মায়ের ঋণ শোধ করা যাবে না।
নবীজিকে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, আমলের মধ্যে সবচাইতে কোন আমল বেশি ভালো, সবচাইতে কোন আমল বেশি প্রিয়? নবীজি বললেন যে তুমি যথাসময়ে নামাজ আদায়
করবা, এরপরে তুমি তোমার পিতা মাতার সাথে সুন্দর ব্যবহার করো। বলেন সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, সংক্ষিপ্ত একটা ঘটনা বলি। একজনের নাম হলো জুরাইজ। কি নাম বলেন? এই জুরাইজ অনেক বড় আবেদ ছিল, অনেক বড় আল্লাহওয়ালা। সারাদিন খালি রোজা রাখতো, সারা রাত শুধু নামাজ পড়তো।
ভালো করে শুনে নেন, যাদের মা দুনিয়ার মধ্যে জীবিত আছে, বদদোয়া করলে কেমন করে লাগে, ভালো করে শুনেন ভাইরা আমার। একদিন জুরাইজ নামাজ পড়তেছেন, যেখানে তার বাসা, আশেপাশে কোনো বাসা নাই, সুন্দর করে তিনি নামাজ পড়তেছেন। তার মা আসছে, জুরাইজ, শুনলেন, জুরাইজ কোথায় আছে? নামাজের মধ্যে আছে। মা ডাকলো, সে শুনলো, ভাবতেছে নামাজ পড়বো, নামাজ ডাকে সাড়া দেবো। সে ভাবলো, না না, আমি নামাজটা পড়ি।
তার মা চলে গেল। আবার আরেকদিন আসলেন, বলেন, বাবা জুরাইজ। জুরাইজ তখনও নামাজের মধ্যে দাঁড়ালো। এবার সে চিন্তা করতেছে, কি করবো, মার ডাকে সাড়া দেবো না, নামাজ বলে নাই। এর মা পরবর্তী আবার চলে গেল, আবার আসলো, 3 দিন আসলো, আবার বলে, বাবা জুরাইজ। জুরাইজ নামাজের মধ্যে দাঁড়ানো, নামাজ পড়তেছে। সে ভাবতেছে মা ডাকতেছে, কি করবো, নামাজ পড়বো, মার ডাকে সাড়া দেবো। এই জন্য মার ডাকে সাড়া না দিয়ে নামাজের মধ্যে কি ভাই নামাজ শুরু করে দিল।
এবার মা কষ্ট পাইল মনে, বুঝলেন নাই? নফল ইবাদতে, নফল নামাজের মধ্যে মা যদি ডাক দেয়,
নামাজ ছাইরা মার কথা শোনা লাগবে।
মা কি হইল, মনে আঘাত পাইল, আমার সন্তান আমার ডাকে সাড়া দিল না। এই জন্য মা একটা দোয়া করলো,
আল্লাহ, তুমি আমার সন্তানকে, আমার ডাকে সে সাড়া দিল না, আমার সন্তানকে বেশ্যানারীর মুখ না দেখাইয়া তাকে মৃত্যু দিও না। কিছুদিন পরে ওই এলাকার মধ্যে একটা যুবতী মহিলা, মহিলার বিবাহ হয় না, একটা সন্তান হইল। সমাজের মধ্যে বদনাম ছড়িল, কি রে, মেয়েটার বিয়ে হয় না, সন্তানটা কেমন করে হলো? সকলে মেয়েকে ধরল, "এই মেয়ে, সত্যি করে বল, তোমার তো বিবাহ হয় না, সন্তান কই পাল্লা?" ওই জেনাকারিনী মহিলা বলতেছে, এই সন্তান জুরাইজের।
আর বলেন।
জুরাইজের। এলাকার মানুষ ভীষণ খেপে গেল, কে রে, এ তো ভালো মানুষ, সারাদিন রোজা রাখে, সারা রাত নামাজ পড়ে, এত কুকামটা কেমনে করলো? রাগে সুরে ক্রুদ্ধ হইয়া জুরাইজের ঘরটা জ্বালিয়ে দিল, পুড়াইয়া দিল, ভেঙে দিল। তখন এক কলার ধরালো, কিরে, আমরা তো মনে করছি তুমি ভালো, আমরা আমাদের গাছের মধ্যে নতুন একটা ফল হইলে তোমাকে খাওয়াইতাম।